মানে ডলার পাতি ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছে, নিচে সম্পূর্ণ র্যাফেল কালার, এটাও পাঁচশো পঞ্চাশ।
এটা একটা করা। আর এই প্রত্যেক
এটাও ডলার পাতি ফ্যাব্রিকের ভিতরে কিন্তু পেয়ে যাবেন, প্লাস হচ্ছে গাউন, এটা ফ্রন্ট কাট গাউনের ভিতরে পাচ্ছে, লং হবে ছিচল্লিশ আটচল্লিশ, প্রাইস এটা একটা কালার।
হচ্ছে ডিজিটাল আচ্ছা থাকবে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রাবেয়া এন্টারপ্রাইজ থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আজকে প্রিমিয়াম কোয়ালিটির লং হিজাবি গাউন দেখাবো। এগুলো কিন্তু ডলার পাতি ফ্যাব্রিকের ভিতরে থাকবে, একদম প্রিমিয়াম। ফাল্গুন স্পেশাল কিছু ডিজাইন আছে, ঈদ কালেকশন আছে। আর এগুলো কিন্তু হচ্ছে ইন্ডিয়ান ফ্যাব্রিকের ভিতরে পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই হচ্ছে সব লোকেশনটা বলে দিচ্ছি। রাবেয়া এন্টারপ্রাইজ ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক নম্বর দোকান। আচ্ছা, শুরুতে হচ্ছে আমরা এই ডিজাইনগুলোই দেখি, ডলার পাতিগুলোই দেখি, এটা অনেক ডিমান্ডিং। ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সে আমরা এই কাজ করা, হাতাটা স্মোকি করা। আর এটা কিন্তু হবে একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক, মানে ডলার পাতি ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছে, নিচে সম্পূর্ণ র্যাফেল করা। এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, তাই না?
জি, পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো বডি কত আছে?
এটা চব্বিশ।
ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত।
জি জি,
এই যে দেখেন, এটাও পাঁচশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবে, এটাও পাঁচশো পঞ্চাশ। এগুলো কিন্তু ফাল্গুন স্পেশাল।
পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র,
এটা একটা কালার, সবগুলো কালার ডিজাইন কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও পাঁচশো পঞ্চাশ। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো চমৎকার একটা ডিজাইন। এটা সম্পূর্ণ কাজ করা, হাতাটা কিন্তু দেখেন প্লেন হাতার ভিতরে থাকবে। আর এটাও ডলার পাতি ফ্যাব্রিকের ভিতরে কিন্তু পেয়ে যাবেন, প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
মিনিমাম তিন পিস নিলেই কিন্তু হোলসেল। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এটা দেখেন, এটাও নাইস একটা কালার কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস, ঠিক আছে? এখন দেখাবো একদম ঈদের জন্য বেস্ট একটা ডিজাইন। এটা কিন্তু এখানে লেস ওয়ার্ক করা আছে। এই হচ্ছে হাতার পোর্শনটা, প্লাস এটা কিন্তু ফ্রন্ট কাট গাউন, এটা ফ্রন্ট কাট গাউনের ভিতরে পাচ্ছে, এটা গোটাপাতি ফ্যাব্রিক, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো একদম নিউ কালেকশন, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, ঠিক আছে?
লং আছে, লং হচ্ছে ছেচল্লিশ আটচল্লিশ আছে।
আচ্ছা, লং হবে ছিচল্লিশ আটচল্লিশ, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে ফাল্গুন স্পেশাল একটা কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে র্যাফেল করা, সিকোয়েন্স করা আছে, এটা ফিতা দেয়া থাকবে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, লং হবে আটচল্লিশ।
লং আছে আটচল্লিশ,
এগুলো হচ্ছে সব অ্যালেক্সের ভিতরে, যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা একটা কালার, এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা একটা ডিজাইন, এটা কিন্তু ডিফারেন্ট ডিজাইন, এগুলো সব অ্যালেক্সের ভিতরে, এগুলো একদম কমফোর্টেবল ফ্যাব্রিকের ভিতরে পাবেন, শীত গরম সবসময় পরতে পারবেন।
এলেক্সের মধ্যে লাস্ট ওয়ান
ওকে, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, দুবাই চেরি। এখানে কিন্তু র্যাফেল করা থাকবে, খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, সবগুলো কালার ডিজাইন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করা যাবে না।
দশটা কালার হবে এটার মধ্যে।
এটা দেখ, এটা হচ্ছে পিঙ্ক কালার। ওকে, এটা একটা কালার, এটাও সেম প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একদম উড়াধুরা অফারে পাবেন।
পাঁচশো পঞ্চাশ টাকা,
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন মেরুন কালার, দেন এটা হচ্ছে পেস্ট কালার, এটা হবে মিষ্টি কালার, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা ছিল লাস্ট ওয়ান। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাবেয়া এন্টারপ্রাইজ, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।